সচিবালয়ে রাতে ভয়াবহ আগুন লাগছে মধ্যরাতে এই ভিডিও যখন রেকর্ড করা হয় তখন এল জিআরডির সপ্তমতলা এবং অষ্টমতলায় রোডস অ্যান্ড হাইওয়েজের যে মন্ত্রণালয় সেইখানে আগুন লাগছে মাঝখানে একজন দমকল কর্মীকে ট্রাক চাপা দিছে মারা গেছে শুনলাম ঠিক কেন লাগলো এটা বলা মুশকিল আগুনের দুর্ঘটনা অনেক উন্নত দেশেও হয় কিন্তু সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ স্থাপন এইভাবে ভয়াবহ আগুন লাগার ঘটনা কোনো সাধারণ ঘটনা না এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনা যায়নি আমরা নজরে রাখতেছি কোনো ভিন্ন উদ্দেশ্য নিয়ে আগুন লাগানো হয়েছে কিনা তা আমরা জানতে পারবো ঠিকই ক্ষতিগ্রস্ত হয়েছে সেইটা দেখা বিশেষ করে অর্থপ্রাচার বা দুর্নীতির ফাইল বা বিডিআর হত্যাকাণ্ড সংক্রান্ত ফাইলগুলা ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা তা আমরা জানতে পারবো সাধারণত সকল গুরুত্বপূর্ণ নথির একাধিক কপি থাকে অনেকে মনে করতেছেন যে সচিবালয়ে আগুন লাগায় সব নথি নষ্ট করে দেওয়া যাবে তা সম্ভবত ঠিক না সম্ভাবনা কম আমি সরকারকে দ্রুততার সাথে জাতিকে জানাইতে বলব কি কী নথি ক্ষতিগ্রস্ত হয়েছে কি কী নথি পুনরুদ্ধার করা যাবে কি কী নথি একেবারেই পুনরুদ্ধার করা যাবে না কত সম্পদের ক্ষতি হয়েছে এটা নিয়ে একটা সুস্পষ্ট ঘোষণা জাতিকে দিতে হবে খুব শীঘ্রই হাসিনার দোষরদেরকে সচিবালয়ে ভালো ভালো পোস্টে রাখলে এরকম আগুন লাগবেই দুই দিন পর প্রধান উপদেষ্টার কার্যালয়ে যে আগুন লাগবে না তার কোনো নিশ্চয়তা নাই যাই হোক আসেন আজকাল আলাপে আসি ইউনিটটা দেখছেন আপনারা সকলে যে বঞ্চিত সাতশো চৌষট্টি কর্মকর্তাকে ভূত অপেক্ষা পদোন্নতি দিচ্ছে সরকার একশো জনকে সচিব একচল্লিশ জনকে গ্রেড ওয়ান মানে সচিবের সমান বেতন গ্রেড পাঁচশো আঠাশ জনকে অতিরিক্ত সচিব বাহাত্তর জনকে যুগ্ম সচিব এবং চার জনকে উপসচিব পদে পদোন্নতি দেওয়া হবে এবং এই ভূতাপেক্ষা পদোন্নতি এটা বাস্তবায়নে বকেয়া বেতন আনুতসিক এবং পেনশন বাবদ এককালীন বিয়াল্লিশ কোটি টাকা এবং পরবর্তীকালে পেনশন বাবদ বার্ষিক তেরো কোটি টাকা বরাদ্দ করার কথা বলা হয়েছে প্রত্যেক বছর তেরো কোটি টাকা করে বরাদ্দ লাগবে অ্যাডিশনাল এই সময় তো বিয়াল্লিশ কোটি লাগবেই এরপরে প্রত্যেক বছর তেরো কোটি টাকা এগুলোকে পালার জন্য লাগবে এই সরকারকে যে কি করা দরকার মাঝে মাঝে বুঝতে পারি না মাঝে মাঝে কথা বলেও আমাদের সাথে শোনেও কথা এই যে বিডিআর কমিশন নিয়ে রেকমেন্ডেশন চাইছিল দিছিলাম শুনছে কিন্তু এইটা যে করলেন প্রশাসন নিয়ে আলাপ করেছিলেন কারোর সাথে কারণ মতামত নিয়েছিলেন আমি শিওর মতামতটা এই কারণে জরুরি না যে বা কাউরে গুরুত্ব দিতে হবে কারণটা হচ্ছে আপনারা আন্দোলন করে আন্দোলন যেমন ঠিক তেমনি আপনি আমলা গেড়ে সামলাইতে পারতেছেন না পারতেছেন না কারণ কেমনে সামলাইতে হবে এটাই জানেন না আপনারা আমি বঞ্চিত এটা তো কোনো কোয়ালিফিকেশন হইতে পারে না কোন আক্কেলে আপনারা এইসব আমলাদের এই সমস্ত দাবি মানতেছেন কোন আক্কেলে এই দুঃসময়ে আপনি বিয়াল্লিশ কোটি টাকার বরাদ্দ দিতেছেন এইগুলোর জন্য এই আমলাতন্ত্রের কোন নৈতিক অধিকার আছে বিপ্লবত্ত সরকারের কাছে কিছু চাওয়ার বিন্দুমাত্র অধিকার নাই এই কথা বলতে পারেন না কেন আপনারা এই বুড়ো কেসে টিকায় রাখছে না হাসিনার নির্বাচন এরা করছে না দুই হাজার চোদ্দোর নির্বাচন দুই হাজার আঠারোর নির্বাচন এমনকি দুই হাজার চব্বিশের নির্বাচনে যারা ডিসি ছিল যারা ইউএনএস ছিল যারা এসপি ছিল তারা আছে না পুরা বুড়ো কে পাশে লাথি দিয়ে বের করে দিলে কি সমস্যা হইতো কিছুই হইতো না আওয়ামী লীগের আন্দোলনে জনতার মঞ্চ কইরা মঈদীন খান আলমগীরের নেতৃত্বে নামে এসেছিল না আমলারা করেছিল না জনতার মঞ্চ কামরা ভালো হয়েছিল না খারাপ হয়েছিল সেটা ভিন্ন আলাপ কিন্তু নামছিল তো আওয়ামী লীগের লোকেরা এই যে আমলারা বঞ্চিত বঞ্চিত করিচ্ছে এরা নামছিল বঞ্চিত গল্প নিয়ে আসছেন এখন তাই না সেজন্য আপনাদের কম্পেন করতে হবে ভালো আব্দাত হাসিনার আমলে গুম হয়েছে কতজন জেলে পড়ছে কতজন আয়না ঘরে ছিল কতজন পঙ্গু হয়েছে কতজন বাড়ি ঘর গেছে কতজনের সম্পদ গেছে কতজনের জীবন গেছে কতজনের দেশ ছাড়া হয়েছে কতজন আমার কম্পেনসেট করছেন মতো কারে কম্পেনসেশন কে করবে কোন আকালে কম্পেনসেশন চাইতেছেন আপনারা আর কোন আকালে প্রফেসর হাজার সরকার দিতেছে এই টাকা শহীদ পরিবারকে প্রতিশ্রুত তিরিশ লাখ টাকা দিতে পারে নাই আহতদের সুচিকিৎসা করতে পারে নাই পুনর্বাসন তো দূরের কথা আরে আমলাদের টাকা দিতেছেন বিয়াল্লিশ কোটি টাকা টাকা কি খোলাম কুসি এই আমলারা আবার নিতেছে হ্যাংলার মতো লজ্জাও লাগে না আপনাকে রে সারা জীবন ঘুষের টেকা গোনা আর লোভ ছাড়া তো কোনো বৈশিষ্ট্য নাই রে ভাই আপনাদের কোন সরকারি কর্মচারীদের যদি সত্যি কম্পেনসেট করতে হয় তাইলে সেটা সামরিক বাহিনীকে করতে হবে সামরিক বাহিনীর নির্যাতিত বঞ্চিত চাকরিচ্যুত অফিসার সৈনিকেরা এই লড়াইয়ে ছিল ভূমিকা রাখছে যে যার অবস্থানে থেকে এরাই গুম হয়েছে এরাই চাকরি হয়েছে এরাই হয়েছে একজন আমলা গুম হয়েছে একজন আমলা জেলে গেছে গেছে একজন চাকরি এরা দেশে বিদেশে থেকে বিরচিত ভূমিকা রাখছে শুধু তারাই না তাদের পরিবার নিয়ে মিছিল করেছে সাবেক আর্মি চিফ সহ সিনিয়র অফিসাররা প্রকাশ্যে মিটিং করেছে বিবৃতি দিছে সমাবেশ করছে এই জনপ্রিয় সাবেক সেনা প্রধানকে আমাদের সবার কৃতজ্ঞতা জানানো উচিত উনি সাহসের সাথে দাঁড়ানোর জন্য এই অফিসার আর সেনাবাহিনীর জুনিয়র অফিসার উপরে গুলি চালাইতে অস্বীকার করে পরদিন যদি জেনারেল ইকবাল করিম কয়েকজন সিনিয়র অফিসারদের নিয়ে আর্মি সামনে দাঁড়াইতেন গুলি এই পরিকল্পনা ওনাদের ছিল আমি চার তারিখ রাতে এটা জানাইছিলাম প্রফেসর ইউনুসকে স্যার কালকে আর্মি গুলি চালাইতে পারবে না জেনারেল ভুইয়া সর্বশক্তি দিয়ে ঠেকাই দিবেন এটা এটা প্রফেসর ইউনুস জানতেন অথচ এই বীরকে আমরা সামান্যতম সম্মান জানাইলাম না সামরিক বাহিনীর অফিসার যারা বঞ্চিত হয়েছে নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে তাদের কাউকে একনলেজ করলাম না কাউরে না প্রফেসর ইউনুসের টাইম হয় সোহেল তাজরের ডাইকা কথা বলার টাইম হয় না জেনারেল ইকবাল করিম বুইয়াকে ডাইকা ওনার ধন্যবাদ দেওয়ার টাইম হয় না টাইম হয় না বিডিআর বিদ্রোহে যে সমস্ত সেনা অফিসারদের প্রতিবাদ করার জন্য চাকরি গেছিল তাদেরকে ডাইকা এনা কথা বলার ইকবাল করিম বুইয়ার সার্ভিস ওনার ইমেজকে ওনার সামর্থ্যকে দেশের কাজে লাগানোর কথা মনে হয় না ইকবাল করিম ভুয়া আপনার পাশে দাঁড়াইলে ওয়াকার সাহেবের ইন্ডিয়ান ফরেন সেক্রেটারি শিডিউল ছাড়া মিটিং করতে পারত পারত না মুজিব বলছিল না যে তিনি আমার কথা রাখলেন না তিনি রাখলেন ভুট্টা সাহেবের কথা আপনার আশেপাশে তো সব ভুট্টা সাহেবদের বসায় রাখছেন প্রফেসর ইউনুস কার কেমন দক্ষতা দেখতেছেন তো আপনি দেখতেছেন তো জাতীয় দেখতেছে কাদেরকে নিয়ে এসে বসাইছেন না আছে রাজনৈতিক ক্ষমতা না আছে পাবলিককে মোবিলাইজ করার ক্ষমতা না আছে লিডারশিপ স্কিল না বলতে পারে কথা না আছে জনপ্রিয়তা না আছে মেধা না আছে রাষ্ট্র চালানোর জন্য ন্যূনতম যোগ্যতা এবং দক্ষতা তাও এগুলার আশেপাশে রাখিছেন কেন এই আমলাগুলোর একদিন দাবরানি দিলে দ্বিতীয় দিন দাবি দেওয়া নিয়ে আসতো না কিন্তু দাবরানি দেওয়ার সেই মানুষটা নাই আপনার পাশে কি কইয়া দাবরানি দিতে হবে সেটাও জানেন না ওদের এই আর্গুমেন্ট দেওয়ার কেউ নাই যে বলবে তোমাদের বিন্দুমাত্র নৈতিক অধিকার নাই বঞ্চিত বলে দাবি করে নিজের বৈষয়িক লোভকে চরিতার্থ করার কিছুই করো নাই তোমরা করছো তোমরা এই কিছুই এটা খড়ের টুকরা ভেঙ্গা দুই ভাগ করো নাই তাও তোমাদের জন্য জনগণের বিয়াল্লিশ কোটি টাকা খরচা হবে এটা কে বলবে যাদের দায়িকায় না আপনি প্রশাসন সাজাইছেন তারাই তো বলবে নাকি নাকি আমরা কোয়া দিব আর রাষ্ট্রীয় সম্পদায় বিয়াল্লিশ কোটি টাকা তো আপনার বাপের জমিদারির টাকা না রে ভাই যেভাবে বিলাইবেন মুক্তিযুদ্ধের পরে ঠিক এক এক জিনিস হয়েছিল কে কিভাবে কোনটা দখল করবে তার প্রতিযোগিতা ফলাফল তো আমরা দেখেছি তাই না এরকম একটা ল্যাংরা খোরা রাষ্ট্র পাইছি এইরকম একটা বিপ্লব হলে এত মানুষ রক্ত দিল এত ছাত্র রক্ত দিল আপনি নিজেই বলছেন ছাত্ররা আপনাদের ক্ষমতায় বসেছে কি করতেছেন তাইলে হাসিনা শাসনের বেনিফিসিয়ারা কে কিভাবে কোথায় জায়গা করা নেওয়ার চেষ্টা করতেছে আমরা দেখতেছি সব দেখতেছি হাসিনা সরকারের বেনিফিশিয়ারিদের সাবধান করে বলতে চাই করে খাইতেছেন এমনি খান রাষ্ট্রের রিসোর্স রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের আশেপাশে যাইবেন না কোন আলগা সুবিধা নেওয়ার চেষ্টা করবেন না আপনাদের তো ভদ্রভাবে বললে বুঝেন না শুনেন না লোক তো দুই চোখ ভরা চোখা লোভ মাইড বুঝেন মাইড মাইড ম্যাট ভার্চুয়াল ম্যাট না একদম লাঠি দিয়া ম্যাট বেদম পেটানো হবে একদম ধরে রাস্তায় ফেলে পেটানো হবে ওইটা করতে পারবো আমি ওইটা করা হবে কেউ বাঁচাইতে পারবে না আগে থাকতে সাবধান হয়ে যান আর ইলিয়াস বলছিলাম শহীদ পরিবারদের প্রতিশ্রুত তিরিশ লক্ষ টাকা দিয়ে দিবেন দুই মাস সময় দিছিলাম। আজকে আবার মনে করাই দিলাম প্রফেসর ইউনসের সরকারে এই প্রসঙ্গে আজকে আমার ফাইনাল আলাপ জুলাই আগস্ট বিপ্লবের আহত আর শহীদ পরিবারের দায়িত্ব আর পুনর্বাসন নিয়ে আপনাদের দীর্ঘসূত্রিতার পরিকল্পনাহীনতা ক্ষমাহীন পর্যায়ে পৌঁছেছে আপনাদের না আছে পরিকল্পনা না আছে উদ্যোগ না আছে সেন্সিটিভিটি আমি সুইডেনেও জুলাই ফাউন্ডেশনের জন্য অনুদান দেওয়ার ব্যাপারে ক্যাম্পেইন করে আসছি আপনারা যদি কাজটা শুরু করার আগে আলাপটা করতেন তাহলে আরও ইনোভেটিভ আইডিয়া সৃজনশীল আইডিয়া দিতে পারতাম ওটা তো করবেন না আমাকে তো মানুষ বলে মনে করেন না বিপ্লবী স্টেক বাদ দেন মানুষ বলেই মনে করেন না আপনারা আমাদের সমাজের একটা শক্তি আছে সেই শক্তিকে কাজে লাগাইতে হইতো সেটা করলেন না শুনলেনও না কিভাবে এটা করা যায় এখন পারতেছেন না না পারতেছেন চিকিৎসা দিতে হতদের না পারতেছেন শহীদদের পরিবারদের পুনর্বাসন করতে আমি নিজে ব্যক্তিগতভাবে দুইটা পরিবারের দায়িত্ব নিছি আনাসের পরিবার আর রাখির দায়িত্ব নিছি বাবা হিসাবে আনাসের বাবা একটা সম্মানজনক চাকরি করতেছে রাখি এখন চাকরি করতে পারবে না কারণ ও বাচ্চাটা ছোট। তাই আমি ওর পুরা পরিবারের দায়িত্ব নিছি রাখি আগের বাসায় আছে বাসা ছাড়তে হয় নাই টাকার অভাবে ওর গয়না বন্ধক দিয়ে টাকা ধার করছিল সাড়ে তিন লাখ টাকা সেটা ছাড়াই আনছে ও টাকাটা সোধ দিয়া ওর পরিবারের সকল খরচ আর সন্তানের লেখাপড়ার দায়িত্ব আমার কথা তাহলে আমার সামর্থ্য দিছে চাইলে আমি আরও শহীদ পরিবারের দায়িত্ব নিতে পারবো আমিও নিবও সেটা রাখির জীবন যেন নিশ্চিন্ত আর নির্বিঘ্নে কাটে তার জন্য সব কিছু করবো যা যা করার দরকার করব যা যার দায়িত্ব নেব প্রত্যেকটা পরিবারের আমি সবকিছু করবো রাখির সাথে কথা হইলে দেখেন সে কত নিশ্চিন্ত থাকে নির্বিঘ্ন থাকে ইদানিং আমার মতো এক লাখ পিনাকি আছে আরও বেশি আছে বাংলাদেশে বাংলাদেশে আছে যারা রাখিদের আনাজদের পরিবারের দায়িত্ব নিতে চায় আন্তরিকভাবে চায় এবং নেবেও তারা তাদের শক্তিকে কাজে লাগাইতে পারতেন এই যে মডেল আমি দিলাম রাখিরে রাখিরেনিয়া আনাসরেনিয়া এটাই হয়তো আমাদের জুলাই শহীদ পরিবার আর আহতদের পুনর্বাসনের সবচেয়ে সাস্টেনেবল মডেল আর এই মডেল তো আমার না প্রফেসর ইউনুসের দেখানোর কথা ছিল ঠিক কিনা প্রফেসর ইউনুস একটা শহীদ পরিবারকে নিজের কাছে রাখতে পারতেন না চাকরি দিতে পারতেন না দায়িত্ব নিতে পারতেন না অবশ্যই পারতেন ব্যক্তিগত সামর্থ্য পারতেন ওনার নিজের প্রতিষ্ঠান আছে না ইউনুস সেন্টার আছে না একটা পরিবারের দায়িত্ব নিতে পারে না নিচে নাই নাই ওনার উপদেষ্টারা পারেন না প্রত্যেকে একজন করে পরিবারের দায়িত্ব নিতে আহত বা শহীদ পরিবারের একটা আহত বা শহীদ পরিবারের দায়িত্ব নিতে ওনাদের সমস্যা কি উনি যাদের যাদের ডেকে ডেকে চাকরি টাকরি দিয়েছে পট্টর দিচ্ছেন মন্ত্রী বিশেষ সহকারী বানাইছেন ওদের দিতে পারে না তারা একজন করে দায়িত্ব নিতে পারতো না দেখতেন সামাজিক উদ্দীপনা তৈরি হতো সারা দেশ জুইয়া শহীদ আর আহত পরিবারের দায়িত্ব নেওয়ার ঢাকা শহরে কত মুরব্বী বাচ্চা কাচ্চা বিদেশে থাকে একা একা থাকেন বিশাল বড় বাড়ি ফাঁকা বইয়া থাকে রাখির মতো একটা মেয়ে আর রাখির মেয়ের মতো একটা নাতি পেলে ওনাদের জীবনটা আনন্দময় হইতো রাখির মতো শহীদের স্ত্রীকে নিজের কাছে সন্তানের মতো আগলায় রাখতেন এরকম অসংখ্য পরিবার পাওয়া যাবে যারা এই কাজ আনন্দের সাথে করতেন শুধু এমনকি কাজ করতে সামর্থ্যবানের বাবা তো দরিদ্র স্কুল টিচার ছিল আমাদের বাসা আমরা রান্নাঘরে থাকতাম দিছিল একাত্তরে বাসার রান্নাঘরে থাকতাম একটা ঘরে সেই বাসাতেও একটা বিহারি পরিবারকে আশ্রয় দিছিলেন বাবা আমাদের সাথেই থাকতো পরিবারের শেষ সদস্য একটা মেয়ে ছিল আমি দিদি বলে ডাকতাম উনি জীবনের শেষ দিন পর্যন্ত আমাদের বাসাতেই ছিলেন এবং আমাদের বাসাতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করছেন আমিও তারে বড় বোনের মতোই দেখতাম উনিও আমার ছোট ভাইয়ের মতোই স্নেহ করতেন মির্জা ফখরুলের বাসায় শুধু ওবায়দুল কাদের থাকবে কেন একটা শহীদ পরিবার আশ্রয় নিতে পারে না যে মির্জা ফখরুলের বাসায় তো আছে না ওবায়দুল কাদের পালাবো না দরকার হলে মির্জা ফখরুলের বাসায় গিয়া থাকবো কি থাকতে দেবেন ঠাকুর গায়েটা বাড়ি আছে না এই যে দেখেন পালাবো না কোথায় পালাব পালাব না প্রয়োজনে ফকরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো কি জায়গা দেবেন না হলে ঠাকুর বাড়ি আছে ওই বাড়িতে গিয়ে উঠব নির্বাচন নির্বাচন করে তো মাথা খারাপ করে দিতেছেন সবার তো দায়িত্বটা কি নিছেন বলেন দায়িত্ব কি নিছেন সব দলের এমপি ইলেকশনের নমিনেশন যারা নেবেন তাদের দেখাইতে হবে কোন শহীদ আহত পরিবারের দায়িত্ব নিছেন দল থেকে না কি দিচ্ছেন সেটা না আমরা জানতে চাই আপনি নিজে কি করছেন নিজে ব্যক্তিগতভাবে কি করছেন আপনার বাসায় আছে কিনা আগামী বাংলাদেশ সেই নেতা চায় যারা কথায় না কাজে বড় হবে কাজ দেখান দেখান দায়িত্ব নিতে পারেন এটা শহীদ পরিবারের দায়িত্ব নেওয়ার হ্যাডম নাই দেশের দায়িত্ব নেবেন হ্যাঁ হ্যাঁ খালান হাইসানি আর কেউ আমাদের ধরেন আগে দেখান আপনারা পারেন দায়িত্ব নিতে তারপরে ভোট চাইতে আসেন আর মনে রেখেন আগামী বাংলাদেশ চালানো আপনাদের জন্য কেক ওয়াক হবে না হ্যাঁ মাখনের মধ্যে দিয়ে হাঁটার মতো হবে না পিকনিক হবে না সংসদের বাইরে রাজনৈতিক দলগুলোর বাইরে মেরুদণ্ডহীন বুদ্ধিজীবীদের বাইরে সুশীল সমাজের বাইরে অসুশীল ভয়েস থাকবে পিনাকি আর ইলিয়াসের মতো এবং আমরা আপনাদের সবসময় দাবদানির উপরে রাখবো এইটা মনে রেখেন জনগণের কণ্ঠস্বর হিসাবে যেন সিধা রাস্তায় চলেন সিরাতুল মুস্তাকিম ইনকিলাব জিন্দাবাদ